শুভ নববর্ষ। এই বছরটা আমাদের খুব আনন্দে কাটুক। আগের বছর আমরা যা যা চেয়েছিলাম কিন্তু পাইনি, এই বছরটা যেন সমস্ত চাওয়া পাওয়ায় পরিপূর্ণ হয় আর অনেক সুস্থ থাকি, অনেক আনন্দ থাকি। তো আজকের দিনটা কেমনভাবে কাটিয়েছিলাম তার একটা ব্রিফ ইন্ট্রোডাকশান দিয়ে দেওয়া যাক, কি বলো? পুজো পার্বণ, সেই সঙ্গে ভুরি ভোজ, দিনটা জমে একদম ক্ষীর।
গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে এই পয়লা বৈশাখ, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই বছরটা সবার খুব ভালো কাটুক। আমি এখন বাজারের ব্যাগ উঠিয়ে যাচ্ছি বাজার করতে। সবজি টবজি একদম নেই বাড়িতে, তো আজকে একটু ভালো মন্দ রান্না হবে, তাই জন্য সবজি, ফুল, পুজোর জন্য ফুল এগুলো নিয়ে আসবো। এইখানে অবস্থাটা দেখো। ওই ওঠ, কি ওঠ, গাড়ির কভার খুলে ঢুকে বসে পড়েছে একদম। ওঠ ওঠ ওঠ, কি ওঠ, হাম, ওঠ ওঠ ওঠ, চল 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 চল। এ বাবা, এ তো উঠছেই না রে ভাই।
দেবোত্তমে বাজার আনতে আনতে আমার অনেকখানি কাজ এগিয়ে গিয়েছিল। আমরা ফার্স্টে ভেবেছিলাম কি যে বাঙালি রান্না কিছু করব, তবে বাঙালি রান্না করার মতন বাজার তেমন কিছুই ছিল না। দেবোত্তম যখন আনতে গিয়েছিল তখন দেখলাম যে এমনি এত দেরি হচ্ছে, ও আস্তে আস্তে আরও অনেক বেলা হয়ে যাবে। যেহেতু পুজোর ব্যাপার আছে, বাড়িতে যেহেতু লক্ষ্মী গণেশ আছে, তাই নিজে হাতে যেটুকু পারি পুজো করি। তো সেই পুজোতে তো দেরি করা যায় না, তাই চটজলদি রান্না করার জন্য চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা করে নিয়েছিলাম। আর এদিকে দেখেছো এক ব্যাগ ভর্তি ভর্তি বাজার। এই সমস্ত বাজারকে ভালোভাবে গুছিয়ে রেখে নিজে আবার রান্নার কাজে হাত দিয়েছিলাম। ফ্রাইড রাইস আর সাথে করেছিলাম চিলি চিকেন। সত্যি দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম না? বড় কেন বলছি, বলতে পারি বুড়ি হয়ে গেলাম। সত্যি দিন চলে যায় কত তাড়াতাড়ি।
হ্যালো, গুড মর্নিং, শুভ নববর্ষ সবাইকে। সবার এই বছরটা খুব ভালো কাটুক আর সেই সঙ্গে প্রত্যেকের বাবা মা সুস্থ থাকুক, যেটা এখন আমাদের সবসময় মনে হয় আমাদের বয়স হয়ে গেছে, বাবা মাদের আরও বয়স হয়ে যাচ্ছে। এটা মানে নিজেদের কাছে যেন সবথেকে বিরক্তিকর মানে জিনিস একটা, যে বাবা মার বয়স হয়ে যাচ্ছে, এটা যেন ভাবতেই বিরক্তি লাগে। তো তারা সুস্থ থাকুক, আমাদের সমস্ত ইচ্ছে আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূরণ হোক। আর মীনাক্ষীদি চলে এসেছে অলরেডি, কাজ অলরেডি কমপ্লিটের পথে। আমার রান্নাবান্না ফুল কমপ্লিট। দেবোত্তম আমাকে আজকে সকাল থেকে প্রচুর হেল্প করে দিয়েছে। ঠাকুর টাকুর ধোয়াধুয়ি হয়ে গেছে। আমার যেহেতু লক্ষ্মী গণেশ আছে, আমার গপু আছে, তো আজকে ভালো করে পুজো করব। আগের বছরও করেছিলাম, তো আজকের দিনটাকে এইভাবেই স্টার্ট করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন চলছে আমার পুজোর ফুল তোড়জোড়। এখানে দেখতে পাচ্ছ আমার জগন্নাথ দেব, গপু সবাই বসে আছে।
তা মানে আমার সিংহাসন পুরো ফাঁকা, সবার জামা কাপড় তো পরানো হবে, গোপুর নতুন পোশাক আছে, বাট জগন্নাথ দেবের নিজের মানে কোনো নতুন পোশাক নেই। কি আর করবো, কেনা নেই। এবারে বাড়ি গেলে অবশ্যই আগেই কিনে নিয়ে আসবো। আগের বারে জগন্নাথ দেবের জন্য এগুলো কিনে নিয়ে এসেছিলাম, বেশ অনেকবার পরানো হয়ে গেল। এবার এগুলো বাদ দিয়ে নতুন পোশাক কিনে নিয়ে আসবো।
আমি যখন নিজের দিকে তাকাই তখন যেন নিজেরই কেমন অবাক লাগে। যেই মেয়েটা কিছুই পারতো না, একটা সময় যেই মেয়েটা রান্নার র জানতো না, আজ সে কিন্তু দিব্যি রান্না করে চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, হয়তো খুব আহামরি পারি না, কিন্তু যতটুকুই পারি ততটুকুই কিন্তু মানুষজন খেয়ে খুব ভালো বলেছে। এইটুকুই আমার কাছে অনেক বড় পাওয়া।
সেই সঙ্গে আমার ছেলেমেয়ের সংখ্যাও তো কম নয়, তাই না বলো? এখানে গোপু, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাইকে খাইয়ে তবেই আমি আমার দিন শুরু করি, তবেই আমিও খাই। এমন কোনো নিয়ম নেই এই রকমই করতে হবে। হ্যাঁ, এটা আমি মন থেকে মানি, তাই করি। পয়লা বৈশাখে গোপুকে আমি নিজের মন খুশি সাজিয়ে দিয়েছিলাম। হাতে অলরেডি রূপোর চুড়ি তো পরেই, সেই সঙ্গে আমার স্টকে যা যা ছিল সব একটা একটা করে পরিয়ে দিয়েছিলাম। বেশ ভালো লাগছিল। আসলে নিজেও তো একটু সাজুনি, তাই আমার ছেলেকেও আমার সাজাতে খুব ভালো লাগে। আমার সাজগোজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখি কি সুন্দর লাগছে। কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আমার ছোট থেকেই এই পয়লা বৈশাখ দিনটা একদম অন্য রকমভাবে আমার জীবনে আসতো। আমাদের যেহেতু দোকান আছে, তাই প্রত্যেক বছর পয়লা বৈশাখে আগের দিন দোকান রং হতো আর বেশ ভালো করে পয়লা বৈশাখের দিন পুজো হতো। এখনও পুজো হয়, বাট আমি বাড়ি থেকে অনেক দূরে। এইবারে দিদিভাই অনেক ছবি পাঠিয়েছে, সেগুলোকে তো খুব মিস করি। আর সেই সঙ্গে মায়ের নতুন কিনে দেওয়া জামা পরে পুজো দেখতে বসা।
আজকে নববর্ষের স্পেশাল লাঞ্চ হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন। ওই যে পিছনে বাপিয়া, ও তুই চলে এসছিস। এই যে ফ্রাইড রাইস চিলি চিকেন, মাছ ভাজা চলছে পিছনে।
মাছটা না হলে ঠিক বাঙালির জমে না, তাই মাছটা ভাজা হচ্ছে, একবার দেখিয়ে দাও।
ও ওই যে ওই যে ওই যে এখানে যাচ্ছি। এই যে এখানে মাছ ভাজা হচ্ছে।
আজ আমাদের মুভি ডেট, আর মুভি ডেটে আমাকে নিয়ে যাচ্ছে আমার হাজবেন্ড। আর কে নিয়ে যাবে বলো? এই যে
বাবা,
আমরা যাচ্ছি মুভি দেখতে সিকান্দার। আমার একটু যাওয়ার ইচ্ছে ছিল না, কেননা সেই রকমভাবে বলতে গেলে আমার সালমান খানকে ভালো লাগে না। এটা পার্সোনালি মানে আমার চয়েস, যেহেতু ভালো লাগে তাই ওর ভালো লাগে বলে আমাকে যেতে হচ্ছে। তো ওটা দেখতে যাচ্ছি 8টার সময় মুভি, এখন বাজে 7:36, তো হাতে একদম টাইম নেই, তো ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যেতে হবে আমাদের মুভি দেখতে। বাড়ি তাড়াতাড়ি চ, হেলমেট দে।
ও ওপরে লাগিয়ে দিই। তোর বউটা যে একটু হাইটে শর্ট আছে দেখি ভুলে যাস।
একে বলা হয় গাঁড়ু।
এত বড় অপমান, আমি নিজে নিজে অপমানিত হলাম। চলো, আর কি জুতো পরবো গো? ওই ইয়েটা আমার ক্রক্সটা বার করে দেবে না গো? ক্রক্সটা পরতে পারবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই জুতোটা পরবো, এই জুতোটা খুব ভালো, এই জুতোটা আমরা খুব ভালো দামে খুব ভালো একটা ডিলে পেয়েছিলাম। হ্যাঁ খুব, হ্যাঁ আরাম আরাম।
আরাম কিন্তু এই রাবারের জুতোগুলো। এখন বাজছে 8:01, আমরা পৌঁছে গেছি মুভি হলের কাছে।
এখন দেখছি ঠিক কোন জায়গাটায় আমাদের সিট, মানে সিট পড়েছে বলছি, মানে কোন হলে।
কোন হলে হচ্ছে আমাদের যেতে হবে। এটা কি হচ্ছে রে? খেলা হচ্ছে এখানে। ও ইয়েস,
দারুণ একটা মুভি দেখলাম, দারুণ। পারলে আমি টিকিট কেটে দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখে এসো। এতই ভালো, এতই খারাপ, জঘন্য, একদম অখাদ্য, থুতু ফেলার মতন সিনেমা। ছি, এটা দেখতে এসেছি টাইম নষ্ট করে এই দেবের জন্য।
লোকজন হাসাহাসি করছে মুভি হলের ভেতরে, কখন যাবে? আমি তো দম বন্ধ করেছিলাম।
আমরা লাস্ট অব্দি দেখলাম না, পালিয়ে এলাম তো।
এ বাবা কি বাজে মুভি। আমি দোকান তো হ্যাঁ
বলিস ভালো কিছু পরে খাবো, আজকে মোটামুটি একটা খেয়ে নিয়ে চল।
কেন রে, কেন এরকম করিস না, দিন ভালো কিছুই নেই। খিদে পাচ্ছে, দমে খিদে পাচ্ছে।
না খিদে পাই, আমি বলছি কি আমরা এখন খেতে এসেছি।
মুভিটাকে ডাইজেস্ট করার জন্য।
আমরা অর্ডার দিয়ে দিয়েছি। কি কি
চাউমিন আর হচ্ছে চিকেন তন্দুরি, ওটাই তাড়াতাড়ি হবে আর কি।
হ্যাঁ হালকাই খাবো, ওটা তাড়াতাড়ি হবে। আমরা আরো একটা জিনিস অর্ডার দিচ্ছিলাম, এটা কি জানি, গ্রিলড বারবিকিউ চিকেন।
ও মরক্কান খেতে হবে।
মরক্কান খেতে হবে ভাবি। আমরা বারবিকিউ দিয়ে, আমরা কি দিয়েছিলাম, তন্দুরি দিয়েছিলাম।
তন্দুরি চিকেন দিয়েছিলাম, ওটা নেই এখন।
দু পিস আছে, কোয়ার্টার আছে, মানে দু পিস আছে আর কি।
কোয়ার্টার 11:30টার সময় খেতে দিচ্ছে, এটাই বড় ব্যাপার।
ভাবি
বল, কিছু বক্তব্য পেশ কর ব্যাপারটা নিয়ে।
আমাদের নুডলস চলে এসছে। আর এখানে আমাদের এটা কি, এটা মরক্কান চিকেন।
এটা হচ্ছে মরক্কান চিকেন।
খাও তাড়াতাড়ি খাও, সবাই খেয়ে পালিয়ে গেছে, কেউ নেই রেস্টুরেন্টে, ফাঁকা। আমরা এইমাত্র এলাম, এখন বাজে পুরো পুরো 12টা, পুরো 12টা বাজে। আজকে সারাটা দিন যাই কাটুক, সন্ধ্যাবেলাটা একদম অখাদ্য কাটলো, কিন্তু রাত্রেবেলা এসে সেটা খেয়ে দিয়ে পুষিয়ে গেছে।
তার ক্রেডিটটা অবশ্যই আমাকে দিন।
দারুণ খাবার ছিল। আমি যে খাবারটা অর্ডার করলাম, ভালো খাবারটা, সেটা তুই বলছিস না?
তুই যে খাওয়ার প্ল্যানটা করছিলি সেটা তো বললি না।
কোথায় আমি কি খাবার প্ল্যান করছিলাম?
এই ঘরে এসে
আমি ঘরে এসে জলমুড়ি বলেছিলাম।
তাহলে ওই সিনেমাটা দেখার পর যদি এইটা খেতিস আরো শরীর খারাপ হয়ে যেত।
ভালো তো জলমুড়ি। শরীরটাকে ভালো রাখতে হবে তো, এসব সবসময় কি বাইরের খাবার খেলে হবে সোনামণি?
তাহলে
হুম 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 বাবা।
একটু একটু খেতে হবে।
সেক্সি পালু, আমাদের সেক্সি পালু। বাবু তোর মা মুখটা দেখি।
আমার মুখ পরে দেখবি, আগে ড্রেসটা দেখ।
এই যে আমাদের সেক্সি পালু, এই যে দেখেছো পালুকে?
বাবা। বাবা।